সালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি। আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তাদের উদ্দেশ্যে বলতেছি, প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি অসহায়, আপনারা আমার পাশে থাকবেন। আপনারা আমার পাশে না থাকলে এই পথ চলাটা আমার সহজ হবে না। আর প্লিজ আমার ভিডিওটা পুরোটাই সম্পূর্ণ দেখবেন। তো দেখেন আপনাদের ভাইয়া সকাল সকাল ডিউটিতে গেছে, সব কিছু এই টেবিলের উপরে খুলে রাখে। তো সকালে উঠছিলাম, উঠে রুটি বানাইছি। আপনাদের ভাইয়া নাস্তা খেয়ে সে ডিউটিতে চলে গেছে। এখন এগুলা গোছায় নেই। আর নুসরাতের তো পরীক্ষা, নুসরাত দেখেন বই খাতা যেখানে সেখানে ফেলে রাখে। পরীক্ষার সময়ে ওর মাথা কাজ করে না, একবার বাইরে বই নিয়ে আসবে, একবার একবারে গেটের বাইরে চলে যাবে, ওগুলাই করে। আর আপনাদের ভাইয়াকে নাস্তা দিছি, সে খায়ে ডিউটিতে চলে গেল। এখন যাব নুসরাত নাকি আর নেহা বাবু চা খাবে, চা দিয়ে রুটি খাবে। দেখি দুধ আছে নাকি কালকের, র্যাকের মধ্যে দুধ আছে। নুসরাতের জন্য আর নেহা বাবুর জন্য চা বানাবো। এই পাশে গরুর ভাত বসাইছিলাম টাচ টাচ চুলার মধ্যে, এটা একটু নামায় রাখবো এখন। বিসমিল্লাহ, আল্লাহ, গরম পানি নামায় রাখে এখন এই নুসরাতের আর নেহা বাবুর একটু চা বানায় দিব। নেহা বাবু চা খাবে, একটু পানি দিয়ে নেই, পানি দিচ্ছি। তো বাবুদের চাটা রেডি করে নিই। চা বানায় নিয়ে চলে আসছি, নুসরাতকে খেতে দিছি। কোনটা মা? এটা চামিচ। নেহা বাবু খালি ওইটা ওইটা করছে। কি গরম আছে, গরম। আমরা সবাই এখন সকালে নাস্তা খেয়ে নিব। আপনাদের ভাইয়াকে খাওয়াই দাওয়াই ডিউটিতে পাঠাই দিছি। চামিচ নিবা? গায়ের মধ্যে পড়লে গরম। আচ্ছা, আমার চাটাও নিয়ে নেই, নিয়ে আমরা খেয়ে নিই। নুসরাত খাও, খাইয়ে পড়তে। আমাদের সবার চা খাওয়া শেষ হয়ে গেছে, নেহা বাবুর শেষই হয় নাই, ওর আপুকে আবার খাওয়াই দিচ্ছে। নেহা কি খাচ্ছ? চা। সে চেয়ারের উপর থেকে হাতা পাচ্ছে না, এবার টেবিলের উপরে উঠছে, উঠে চা খাচ্ছে। নুসরাত দাঁড়ে থাকে হাসতিছে।
আর আমরা খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। হাই বলে দাও আপুদেরকে, হাই দাও, আন্টিদেরকে, আঙ্কেলদেরকে দাও
হাই হাই হাই।
হাই। নেহা নুসরাত, নেহা বাবুর জ্বর হয়েছে, জ্বর সর্দি, আবহাওয়াটা খারাপ, তাই আমার মেয়েটার অসুখ হয়েছে। আম্মু তোমার পড়তে হবে না?
না, পড়তে পড়তে সকাল থেকে ক্লান্ত।
চা খাবার দাবার খেয়ে সকালে নাস্তা করে, চাটা শীতের সময় একটু খালে গা গরম হয়, ভালো লাগে। নুসরাত খেতে চায়, আমাদের অভ্যাস নাই, আমরা গরিব মানুষ, কোনো কিছুরই অভ্যাস নাই আমাদের। তো খাবার দাবার খেয়ে রুমের ভিতরে গেছিলাম, রুমগুলা গুছায় আসলাম নুসরাতের আমাদের। শীতের সময় দুনিয়ার কাপড়ও বের হয়, কাজও অনেক। আর আমরা সারাদিন যা কাজ করি আমি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো তরকারি একটু ফুলকপি ছিল কেটে নিছি, আর অল্প একটু আলু ছিল, এই বিলাই যা ভাবিদের প্রেশার কুকারে সিদ্ধ করতে দিছিলাম, এটা ভাবির প্রেশার কুকার, তো গ্যাসের মধ্যে দিলে একটু তাড়াতাড়ি হয় আর গ্যাসটাও কম লাগে। তো যাই হোক, আলুটা ছিলে নিচ্ছি আর শাকও বেছে নিছি, শাক ধুয়ে রাখছি। এগুলাই আজকে দুপুরে রান্না করব। যেহেতু আজকে নুসরাতের পরীক্ষা, তাড়াহুড়া করে রান্নাটাই করে নেই আগে। রান্না না শেষ হলে মনে হয় বাড়িতে কত কাজ পড়ে আছে, আর রান্নাটা শেষ হয়ে গেলে ধীরে ধীরে সারাদিন বাসার কাজ করা যায়। তো আলুগুলা সম্পূর্ণ কিছু ছিলে নেই, রান্নার সময় দেখাবো। আর এই পাশেই তো সকালে চা নাস্তা খালাম, সেগুলো ধুয়ে রাখছি। তো আচ্ছা, রান্নার কাজে যখন যাব তখন আবারও দেখাবো। তো সব কিছু রেডি করে রান্নার কাজে চলে আসছি। আলু, ফুলকপি, টমেটো, মূলা দিয়ে ফ্রিজে কয়টা মাছ ছিল, এই মাছ দিয়ে কি মাছ যেন এগুলা লাল মাছ। আর এই তো শাকও ধুয়ে রেডি করে নিয়ে আসছি, লাল শাক ভাজি করব। পেঁয়াজ মরিচ কাটছি, মশলাও নিয়ে আসছি। তো রান্নাটা বসাবো। আর আপনাদের ভাইয়া গতকালকে তো বলছে যে বাজারের দাম, আমি আর বাজার করতে পারবো না। রাতের বেলা শুধু এই শাকই আনছে, ওটুক শাকই চল্লিশ টাকা। তো আমরা গরিব মানুষ কি খাবো? প্রতিদিন এভাবেই কোনো না কোনো কিছু করে খাইতে হয় আমাদেরকে। পেট তো আর দাম মানবে না, পেট তো আর কিছু মানবে না। পেটের ক্ষুধা নিবারণ করার জন্য আমাদেরকে যা কিছু দিয়ে রান্না করে খাইতেই হবে। তো আচ্ছা, রান্নাটা শুরু করে দিই।
শাক ভাজি হয়ে গেছে, এই পাশে মাছটাও ভেজে নিছি তেলের মধ্যে। আর আমি কড়াইতে দিয়ে নেহা বাবুর কাছে গেছি, আসে দেখতেছি আমার মেয়ে নুসরাত, মেয়ে মানুষ মায়ের কত হেল্প করে দেয়। করছে আম্মু তোমার তরকারিটা পুড়ে যাচ্ছে, আমি নাড়াই দিচ্ছি, পাচ্ছ আম্মু? তো নুসরাত সুন্দরভাবে নেড়ে দিচ্ছে, কষাচ্ছে তরকারিটা। মেয়ে মানুষ বুদ্ধি আছে, গরম তো কাপড় দিয়ে ধরছে। আম্মু দাও, আমি আমি করে দিচ্ছি, দাও। তো রান্নার ফাঁকে আজকে তো নুসরাতের পরীক্ষা জানেন, নুসরাতের জন্য সবাই দোয়া করবেন। তো রান্নার ফাঁকে নুসরাতের গতকালকের কাপড় আমার নেহা বাবু সবগুলা ধুয়ে মেলে দিয়ে আসলাম। আর এই মশলাগুলা পাটার মধ্যে একবারে বেশি করে বেটে নিছি, ছোট বাচ্চা আছে জানেনই তো। আর আগে মশলা আমি প্রতিদিনের মশলা প্রতিদিন বেটেই খাতাম। ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চা থাকলে তো আর প্রতিদিন বাটা যায় না, একটু তাড়াতাড়ি রান্নার জন্য রেডি করে রাখি বেটে, কয়দিন ধরে খাওয়া যাবে। তো হয়তো শাকটা ভাজি হয়ে গেছে, মাছটাও ভেজে নিছি। শাকটা রেখে দিই, র্যাকের মধ্যে রেখে দিলাম। তো রান্নাটা হয়ে নিক, বাসার তো মেলাই কাজ আছে। আমরা মেয়ে মানুষ যখন এক হাতে সব সামলাতে হয়, আর প্রতিদিন আমি যেগুলা কাজ করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমাদের রোজ রোজকার যা কাজ সেটাই শেয়ার করি। আর আমি নতুন আবারও বলতেছি, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা আমাকে মাফ করে দিবেন। তো রান্নাটা হয়ে নিক। এই তো রান্নাটা হয়ে গেছে, মাছ দিয়ে ঝোল। তো এপাশে আর একটু ঝোলটা কমায় নিই, দেখি ভাতটা ফুটছে নাকি মা। ভাত মার পাশে ভাত রান্না করলে স্বাদ লাগে, আর ভাত একটু বেশিও হয়। হয়ে গেছে মা, চুলাটা বন্ধ করে দিই, মাঠটা পাশে নিয়ে আসি, এখানে তো মার পাশে না পারবো না। বিসমিল্লাহ। এখানে ভাতের মাঠ কত দূরে আছে ঢাকনা, ভাতের মাঠটা এসে নিব। গরম। আর এপাশে গরুর ভাত রান্না করে রাখছি, আর সব কিছু জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখছি। আজকে আর কেউ মেডিকেলে যাবে না, ওই জন্য ভাত সাজায় দিব না, সব কিছু বাটিগুলা ধুয়ে উপর করে রেখে দিছি। তো ভাতের মাঠটা পেশে নেই। তো রান্নাটা হয়ে গেছে, ভাতটাও একটু চুলার মধ্যে দিছি। আমাদের গ্যাসটা নষ্ট হয়ে গেছে তাই শব্দ হয়, অনেক দিনের তো এগুলো আমার বাবা মা দিছিল। তো রান্নাটা হয়ে গেছে, এখন মশলার গুঁড়ো উপর থেকে ছিটে দিলাম। এই চুলাটাও বন্ধ করে দিব।
সব কিছুই আমার বাসায় যেগুলা জিনিসপত্র দেখেন সবই আমার বাবা মা দিছে, একটাও আমরা কিনি নাই। আপনাদের ভাইয়া আমার বাবা মা দেখে দিছে, মনটা অনেক ভালো। আর আমার বাবার যেটুক ছিল, মেয়ে আমাদের এদিকে বিয়ে শাদী হলে দিতে হয়, এই জন্য আমার বাবার একটু জমি ছিল, সেটুক বিক্রি করে আমার এগুলা বিয়েতে এগুলা দান দিছিল। সেগুলার মধ্যে আমরা এখনো বাবার জিনিসপত্রই নাড়ে ছুঁয়ে খাচ্ছি, আমরা কিছু কিনি নাই। তো রান্নাটা হয়ে গেছে, এখন কাজ আছে বাসার, আরো কাজ করে নিই। রান্নার ফাঁকে গরুর ঘরটা পরিষ্কার করছি, দেখো কত নোংরা বের করছি, এগুলা ঝাড়ু দেওয়া হয় না এখনো। তো তারপরে আবার ছাগলগুলোও চিল্লাচিল্লি করতেছে, ছাগলের রুমটাও পরিষ্কার করছি, ছাগলের ঘর। তো আপনাদের ভাইয়া সকালবেলা ছাগলগুলোকে বের করে বাইরে রাখছে, রোদও উঠছে আজকে মাশাআল্লাহ। তো ছাগলগুলাকে এখন খ্যার খাতে দিব, দিয়ে আসে গরুর বালতিগুলা পরিষ্কার করব, এই উঠানটা ঝাড়ু দিব, বাড়ির আগিনাটাও ঝাড়ু দিছি, থাক দেখাতে হবে না এখন। বাড়ির আগিনা ঝাড়ু দেওয়া শেষ, ছাগলের ঘর ঝাড়ু দেওয়া শেষ। এ তুই এখানে খা তো, নে ছোটটা এখানে খা, এখানে খা। আর ওদেরকে বাইরে দিতে যাব, চিল্লা পাল্লা শুরু করে দিছে। চলো ছাগলগুলাকে খেতে দিলাম, রোদ উঠছে সুন্দর, গরম লাগছে কাজের ফাঁকে, এই জন্য সোয়েটারটাও খুলছি বাবু, খুব গরম, কাজ করলেই গরম লাগে, না হলে তো গরম লাগে না। দেখছো এদের জায়গাটা কত নোংরা হয়ে আছে, আজকে পরিষ্কার করা লাগবে, বুঝছো মা? এগুলা ঝাড়ু দিতে হবে, এরা খাক। আসো বাসায় যাই, বাসায় কাজ করি। তো আমি একটু বাসার রান্নাটা সেরে এসে ভাবিদের বাসায় আসে ভাবিকে ডেকে নিয়ে আসলাম, যে বললাম চলেন তো খড়িগুলা একটু রোদে দেই, রোদ উঠছে, মাটি চুলায় কবে থেকে রান্না করা হচ্ছে না, একটু খড়িগুলা শুকায় জড়ো করে নিলে মাটি চুলায় রান্না করা হবে। তো আপনার রান্না বাড়ি হয়নি ল?
না না।
আমি এই যে নুসরাতের পরীক্ষা দেখে তো একটু সকাল সকাল করে নিলাম। ও রান্নাটা দেরি হলে মনে হয় কত কাজ বাড়ির পরে আছে,
হ্যাঁ, আজকে না কালকে তো ভাই এসে করছে কি রে তোর সব রেডি, দেরি হয় কে?
দেরি হয় কেন কি? ভাই আসে আপনি গালাচ্ছে যে রাও সব রেডি।
আমি শুয়ে আমি কাম করে আমি শুয়ে আছিলাম, তাই শুয়ে তো ছিলে না, কাছে না সত্যি শুয়ে
ছোট দিনের বেলা হয়েছে কোন কাজের সাথে বরে পাওয়া যায় না।
আমি বলছি হ্যাঁ, না সত্যি শুয়ে আছিলাম।
আর গরু ছাগল হাঁস মুরগি বাড়ি ঘর আমার হারে কম কাজ, সারাদিন করলেও শেষ হয় না। তো হ্যাঁ, খালি ভিডিওটা করার জন্য ধরেন দশ পনেরো মিনিট বিশ মিনিট কাজ দেখায়, কিন্তু আমাদের তো সারাদিনই কাজ করা লাগে, আমরা তো একটু রেস্টও না পারি না।
সারাদিনই করা, সারাদিনই কাজ।
আল্লাহ নামাজ কালাম পড়ার সময় টুক যেটুক থাকে, কোনো দিন ধরেন করা হচ্ছে, সে কোনো দিন হচ্ছেও না, কাজই আমার হারে। তো এই পাশে আমার এই যে সিমের গাছ লাগাইছি, তো আমার সিমের গাছটা একটু ঠিক জানলা দিয়ে ঠিক করে লওয়া লাগবে ভাবি, গাছগুলা অনেক সুন্দর হয়েছে গাছটা মাশাল্লাহ।
একদম রোদ পাকায়। হ্যাঁ কি সুন্দর হয়েছে তো, খাওয়া যাচ্ছে না।
তো কো আপনিও ঠিক করছেন না, আপনি দেওরও তো করছে না, দেখি আজকে আসুক। অনেক উঁচা হয়ে গেছে।
হ্যাঁ
হ চলেন দিন ওই পাশে খড়িগুলা, খড়ি লাড়ে দিবা আসে ভাবি, ইটের ধান্দা করিচ্ছে, বাড়ি ঘর ভাঙা।
পঞ্চাশ ষাটটা পঞ্চাশ ষাটটা লাগবে কলে পারে ওখানে এই যে লেখাই
হ্যাঁ আমি ওলা ভাঙে ভাঙে আমরা লিয়ে গেছি গরুর গোয়াল করার সময়।
হ্যাঁ
এলা পরিত্যক্ত বাসা, কেউ আসবে না।
এই দেখাই খুলে যাবে।
হ্যাঁ কাজ করে করে তো সরকারের বাসাতেই থাকবে, আমরা কি নিয়ে যাব? থাকতে গেলে করা লাগবে। পরে খুলেন ভাই, আলে বাড়ি দিয়ে দিয়ে খোলা লাগবে।
হুম খুলে যাবে।
আর এই তালের গাছের খড়িগুলা তো আপনার সব পাকে গেছে, শুকায় গেছে, কাটে নিবেন।
হুম এর লোক থাকলে না কাটে নিলে হলো।
আর আমারগুলা তো পড়ে গেছে এক হয়।
লোকটা কয়টা নিল?
চলেন যাই। এই যে ভাবিদের ভাঙাচুরা বাড়ি, ইট খুলে রাখলো, এগুলাতে ইটগুলা বিছাই দিবে। তো ঠিক হয়েছে, আর একটু ফাঁকা আছে।
ও বেলায় থাক, ওটা পরে দিলে
আমার চাচা শ্বশুর করছে পরে শুধু ঠিক করে সাইন, আর দেবো না কিন্তু ঠিক করে। তো এই পাশে টিন মিন কাটিচ্ছে।
আপনার নিচে
শান্তা ভাবি শাক ভাজি করিছেন,
হুম, এখন ওটা দিয়ে আমার খাওয়া লাগবে।
ভাতরা ওলা দিয়ে খাওয়া লাগবে। এখন অভাবের সংসার, কি করবেন কোন, আমরা গরিব মানুষ, যে শাক সবজির দাম হয়েছে এলা বুঝি বাগানের তে তুলে আনিছেন ল।
হ্যাঁ, আমার শ্বশুর লাগায় সব ফেলে দিছে, ভাগ্যে কালকে আমি নিচ্ছি।
চলা কষ্ট হয়ে যাবে, থামা দুদিন।
চলা আসলে কষ্ট হবে, আলু বলে আশি টাকা কেজি শুনেন। তো ভাবি মাটির চুলায় রান্না করতেছে,
ওরা নাই, চশমা
শাক ভাজি করছে। আর কি রান্না হবে, শাকই?
শাক নয়, মাছের ওই কাটা মাটা আছে, ফুল দিব, তেলও নাই, এখন যাবো কাল থেকে তেল নিয়ে আসতে হবে।
ওই তো ওলাই রান্না। ওই তো তেলও নাই, ও ঠিক হয়েছেন, তেলও একশো নব্বই টাকা কেজি। আপনি দেওর আমাক করছে বাজার টাজার করা পাবো না, কি করবা খাও না খাও, আর পারিচ্ছি না।
খাওয়া বন্ধ করে দাও।
হ্যাঁ না ঠিকই, পেট তো মানে না কোন,
আশি টাকা কেজি।
আশি টাকা কেজি।
আর একটা কথা শুনিতাম।
কি আগে পাঁচ
তো ভাবি আর আমি খড়ি টড়ি লাড়ি দিয়ে আসি, ওই যে ভাবিও ভাত বসাইছে রাইস কুকারে,
ওই খড়িগুলো বালতি দিয়ে দে, তেল ভাজিটা তেল আজকে আবার এসে ডালাবেন।
রান্না বসাইছে। কি ভাজি আবার করবেন, কি ভাজি
ওই সিম ভাজি করবো আর কি করবো,
কি করবো ওই সারা প্রতিদিন এখন আমার তাই কোয়া লাগবে, কি করব কি করব।
কি করবো প্রতিদিন কি করবো।
তো আমিও যাবো ভাবি নুসরাতের স্কুলে পরীক্ষা দিচ্ছিলেন আমার।
হ্যাঁ তা তো ওই দেরি করে দিয়ে ভালো হয়েছে, রান্না বাড়া করে টরে থুয়ে যাওয়া যায়।
তেলেন রামদেন, হ্যাঁ দেরি করেই নুসরাতের ওই দে প্লে নার্সারি ওদের আগে হবে, তারপর ওদের।
খোলা মেলা আছে।
হ্যাঁ আর নেহা মাহি ওরা সবাই খেলতিছে।
বাই।
তেল লিছে কাপড় আম্মুর, এই যে নেহা তেল লিছে হাতে, ওটি ছিঁড়ে নিতেছে।
আর একটি শিরোনি দিয়ে দিছি।
নেহা আপু, আপুকে দাও
আপু আপু
ভূত নাই লাও। নুসরাত গোসল করে এসে পরীক্ষা দেওয়ার যাওয়ার জন্য রেডি হচ্ছে। সব গুছ করে রাখছ, ওগুলা নিয়ে নাও ভালোভাবে।
আন্টিদেরকে সালাম দিয়ে দোয়া চাও।
আসসালামু আলাইকুম। আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি ভালোভাবে পরীক্ষা দিতে পারি।
এই তো এই যে নেহা বাবু রেডি হয়েছে, চলো কান্না করতেছে, চলো মা। আমিও রেডি হয়ে বের হয়েছি, গেটের মধ্যে তালা দিই, বের হয়ে যাই। বাবুকে স্কুলে রেখে আসি, তালা দেওয়া হয়েছে মা। সোরানটা নিয়ে নেই বন্ধ।
আমার একটু দোয়া করেন যেন ভালো করে পরীক্ষা দিই।
আচ্ছা, দোয়া করি ভালো করে পরীক্ষা দাও।
নুসরাতের ছোটবেলা থেকেই অভ্যাস, আর বড়াম্মুকে বলেই যাবে পরীক্ষা দিতে যাওয়ার সময়। তো এভাবে থাকেন, আমরা একটু ঘুরে আসি। সোল কবে আমার যে বড়াম্মু আমার জন্য।
নুসরাতের স্কুলে চলে আসছি, সব বাচ্চারাই ধীরে ধীরে আসতিছে। আমরা একটু সকালে আসছি, ভিড়ের ভিতরে আসলে খুঁজে পাওয়া যায় না। তো ওই তো দেয়ালের মধ্যে চাট টাঙায় দিছে। নুসরাত দেখে ওর বান্ধবীর সাথে উপরে চলে আসছে, ওর সিট সামনেই পড়ছে। নুসরাত দোয়েল শাখা আর এটা পদ্মা শাখার, হয়তো বা ফোরের কেউ বসবে। তো অনেকদিন পর নুসরাতের বান্ধবীর সঙ্গে দেখা হয়েছে, জড়াজড়ি করলো। আর এখন এরা নামে নিচে যাচ্ছে। তো আমি বলতেছি, এই নেহাকে তোমরা নিয়ে নিচে নামো। তো নুসরাতের বান্ধবী আর নুসরাত নিয়ে নামতিছে।
আপনাদের ভাইয়া ঘাস কিনে নিয়ে আসছে, কাঁঠালের পাতা, আর এগুলা এক বস্তা বান কেটে আনছে। তো কাঁঠালের পাতাগুলা ছাগলের ঘরে টেঙে দিতে আসছে, রাতের জন্য টাঙে রাখতেছে। কত করে বোঝা নিল এলা? বারো টাকা বোঝা, সবই কেনা। এলা পালে কোনো লাভ নাই, কিনে খিলাতে খিলাতে জীবন শেষ। এই পাশে ছাগলটাকে বাঁধে দিচ্ছে। হয়ে গেছে?
হুম, এবার
তোমার পা আবার ব্যথা?
হুম।
বললাম ওষুধগুলা খাও। এ তো সারাক্ষণ পিছে পিছে ঘুরেই বেড়াবার, পায়খানা করছে লাও, ওলা থুয়ে দাও ওখানে। গরুর পানিগুলা রেডি করে রাখছিলাম, ওগুলো আপনাদের ভাইয়া খেতে দিল। ওই পাশে গরু পায়খানা করছে, ওগুলা পরিষ্কার করতেছে। আর এই ছোট বাছুরটাও পানি খাচ্ছে। এই তো এই ঘাসগুলো আপনাদের ভাইয়া কেটে নিচ্ছে ছাগলকে দেওয়ার জন্য। তোমার পায়ে কি হয়েছে? দেখেন আপনাদের ভাইয়ার পাটা কেটে গেছে, ডিউটিতে যায় কাজ করতে লাগে।
বাড়ি লাগছে না কি হয়েছে, মেডি মেডিকেলতে বাঁধে দিছে।
হুম।
আর এ পাশে নেহা বাবু বসে থাকে, জুস খাচ্ছে আর ছাগলটা পাতা খাচ্ছে। কি হয়েছে? নাই আছে দেখো ওর ভিতরে। তো এই ঘাসগুলো কেটে নিচ্ছে ছাগলকে দেওয়ার জন্য, ছাগলে দিব। আর বিপদ কার কখন হয় কেউ জানতে পারে না। ভালো মানুষ ডিউটিতে গেল আর পা কেটে নিয়ে বাসায় আসছে। ওটা আমি কাটে লিখছি, ওটো
হ্যাঁ,
আমি কাটছি সরো। তোমার পায়ে ওখানে সেলাইও দিছে কয়টা?
হুম। দুটা।
তাহলে অনেকখানি কাটছে। ওটা আমি এলাই ইয়া করে নেই। আপনাদের ভাইয়ার পায়ে দুইটা সেলাইও দেওয়া লাগছে। তো আপনারা সবাই দোয়া করবেন তাড়াতাড়ি যেন পাটা ভালো হয়ে যায়। ওটা আমি কাটিচ্ছি, ওটো।
না।
নুসরাতকে স্কুলে রেখে একটু বাজারে গেছিলাম, বাজার করে আনছি। তো বাসায় তো কোনো সবজি ছিল না। আপনাদের ভাইয়া বলছে যে ও আর বাজার করতে পারবে না, ছেলে মানুষের কাছে টাকা না থাকলে যা হয়, কোনোদিন তো বলে না, যখন থাকে না টাকা তখন বলে। তো মুরগির ফিট ছিল না, মুরগির ফিটও আনছি। তো বোরকাটা খুলে নেই, খুলে নিয়ে দেখি কি কি বাজার আনছি। বাজারগুলো টেবিলের মধ্যে রাখলাম, দেখে দিয়ে দরজাটা খুলি, বোরকাটা খুলে নেই। তো বাজার করে আনছি, তো ঢেলে দেখাতে চাইছি যে
হুম, তো তুই এলা কাটা আলু কত করে কেজি লাইছিস?
গরিব মানুষ খাওয়া যাবে না। দেখেন কাটা আলু কিনছি পঞ্চাশ টাকা কেজি নিছে, ভালো আলু আশি টাকা কেজি।
দেখছো? হ্যাঁ
তো এক কেজি নিছি, দুই দিন রান্না করে খালে শেষ শেষ হবে, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, না ছাড়া যাবে, পচে যাবে টাকা।
আপনার একটা প্রিয় জিনিস পাইছি জানেন, সেই বুড়া বুড়া।
আরে
বসেন বসেন, কাটুর কাটুরা সিম বাসে বাসে লেলাম তাও তো দেখা, এই জন্য বেশি লেইনি।
দেখে এগুলা কি হয়েছে রে? না জ্বালাই আছে, জ্বালা আছে,
আর এই যে পেঁয়াজ কিনছি, এই ইন্ডিয়ান পেঁয়াজ নব্বই টাকা কেজি।
জ্বালাই আছে।
আমাদের বাসায় কিছু ছিল না, এই চারটা পেঁয়াজ ডালার মধ্যে ছিল। তো আপনাদের ভাইয়া তো বলেই দিছে, ভাবি আর আমি গতকালকের ভিডিওতে বলছি বাজার করবে না আপনাদের ভাইয়া, টাকা পয়সা নাই। এই ফুলকপিটা পঞ্চাশ টাকা এক কেজি, এক কেজি ওজন হয়েছে ভাই।
ওই তো কি খাবে মানুষ, খাওয়ার জন্যই আর
আর এই বেগুন পঞ্চাশ টাকা কেজি, হাফ কেজি নিছি।
মুরগির খাবার।
এই তো আমাদের বাজার। এই মূলা নিছি, আলু নিছি আর কাঁচামরিচ। আর এই পাশে মুরগির ফিট আনছি, মুরগির ফিটও ছিল না বাসায়। আপনাদের ভাইয়া ছেলে মানুষ দেখেন, আমি যদি বকাবকি করি ভয়ে আপনাদের ভাইয়া এই হাফ কেজি ফিট নিয়ে আসছে। আপনার ভাইয়ার খুবই হাত টান, টাকা পয়সার আমাদের খুব সমস্যা যাচ্ছে, জানেনই তো আমার মাটা অসুস্থ। আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়।
হ্যালো,
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আমি একটা চ্যানেল খুলছি, আমার চ্যানেলের নাম Sweety Lifestyle. আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট প্লিজ দয়া করে করে দিবেন। আর আমি নতুন, আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে বলেন।
আল্লাহ হাফেজ।